সূর্য ডুবে গেলেই গ্রামে নেমে আসে এক গভীর অন্ধকার। শহরের মতো এখানে একটা সুইচ টিপলেই আলো জ্বলে ওঠে না। আকাশের তারা আর চাঁদই এখানকার একমাত্র স্ট্রিট লাইট। এই অন্ধকারেই গ্রামের রাত ধীরে ধীরে কথা বলতে শুরু করে। বিদ্যুৎ নেই, তবুও ঘর অন্ধকার নয়। কুপির আলোয় বসে মা রান্না করেন, লণ্ঠনের পাশে বাবা দিনের হিসাব মেলান। এই আলো ঝলমলে নয়, কিন্তু উষ্ণ। এই আলোতেই গ্রামের পরিবারগুলো একসাথে থাকে। বিদ্যুৎহীন রাতে টিভি নেই, মোবাইল নেই, আছে শুধু মানুষ আর মানুষ। দাদু শোনান পুরনো গল্প, মা শোনান শৈশবের কথা। এই রাতগুলোতেই পরিবারের বন্ধন সবচেয়ে শক্ত হয়। বিদ্যুৎহীন গ্রামে রাত কখনো নীরব নয়। ঝিঁঝি পোকার ডাক, দূরের কুকুরের শব্দ, এই শব্দগুলোই গ্রামের রাতের গান। এই নীরবতার মাঝেই মানুষ প্রকৃতিকে সবচেয়ে কাছে পায়। রাত বাড়লে গ্রাম ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। চাটাই পাতা হয় উঠানে, খোলা আকাশের নিচে। এই ঘুম শহরের মতো আরামদায়ক নয়, কিন্তু গভীর। এই ঘুমেই পরের দিনের শক্তি জমা হয়। এই অন্ধকারের মাঝেই জন্ম নেয় বড় বড় স্বপ্ন। কেউ ভাবে আগামী দিনের ভালো জীবন। বিদ্যুৎ নেই, কিন্তু স্বপ্নের আলো নিভে যায় না। এই গ্রামই স্বপ্ন দেখতে শেখায়। আজ বিদ্যুৎ এসেছে অনেক গ্রামে, আলোয় ভরে গেছে রাত, কিন্তু সেই অন্ধকারের উষ্ণতা আর ফিরে আসে না। বিদ্যুৎহীন গ্রামের রাত শুধু অন্ধকার ছিল না, ওটাই ছিল আমাদের সবচেয়ে আলোকিত স্মৃতি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।